হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য টেক্সট বই খুঁটিয়ে টেক্সট শর্ট প্রশ্ন পড়া ইতিহাস ক্লাস। আমি বহুদিন বাদে তোমাদের মাধ্যমিকের জন্য ক্লাস নিয়ে আসছি। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য আমি কিন্তু তোমাদের ক্লাস নিয়ে আসিনি এবং আমি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের কিন্তু সব সাবজেক্টের সাজেশান দিইনি, শুধু ভূগোল বাদে, আর ইতিহাস বা বাংলা সাজেশান দিইনি। আমি তোমরা জানো আমি তোমাদের ইতিহাস, ভূগোল এবং বাংলা পড়াই আমার এই চ্যানেলে। তো আমি একদিন তোমাদের ভিডিও দেইনি কারণ তোমাদের বিভিন্ন ইউনিট টেস্ট চলছিল বলে। আশা করি তোমাদের প্রত্যেকের ইউনিট প্রথম ইউনিট টেস্ট খুব ভালো হয়েছে, তোমাদের রেজাল্ট ভালো হবে অবশ্যই। তোমরা নিশ্চয়ই এবার সেকেন্ড ইউনিট টেস্টের জন্য পড়াশোনা শুরু করবে। সুতরাং আমিও চলে এসেছি তোমাদের সামনে সেকেন্ড ইউনিট টেস্টের জন্য পড়াশোনা করানোর জন্য। তো চলো শুরু করে দিই। ফোর্থ চ্যাপ্টার আমরা পড়বো। তোমাদের প্রথম ইউনিট টেস্ট তিনটে চ্যাপ্টার হয়েছে, আজকে আমরা ফোর্থ চ্যাপ্টার পড়বো ইতিহাসের। চ্যাপ্টারটির নাম সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য বিশ্লেষণ। এই চ্যাপ্টারটি টেক্সট বই আমরা খুঁটিয়ে পড়বো। খুঁটিয়ে পড়ে এখান থেকে কী কী শর্ট প্রশ্ন আসবে সেগুলি আমরা তোমাদের সামনে তোমাদের সামনে দাগিয়ে দিচ্ছি, তোমরা খাতায় তুলে নেবে, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। দেখো বলছে পলাশির যুদ্ধের একশো বছর পর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের ইংরেজ ঔপনিবেশিক শাসন, অপরিমেয় শোষণ, অপশাসন ও বঞ্চনার বিরুদ্ধে ভারতীয় সিপাহীদের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ। তবে এই বিদ্রোহের সূচনা হয়েছিল ব্যারাকপুরে। তাহলে মনে রাখতে হবে যে মহাবিদ্রোহের সূচনা কোথায় হয়েছিল? ব্যারাকপুরে। এটা কিন্তু একটা শর্ট প্রশ্ন, ঠিক আছে? তাহলে মহাবিদ্রোহের সূচনা কোথায় হয় না, তোমাদের প্রশ্ন আসতে পারে যে মহাবিদ্রোহের সূচনা কোথায় হয়? মহাবিদ্রোহের সূচনা হয়েছিল ব্যারাকপুরে, ঠিক আছে? খাতায় নোট করে রাখো। তবে প্রকৃত রূপ নিয়েছিল উত্তর ভারতের মিরাটের ক্যান্টনমেন্টে। তাহলে মহাবিদ্রোহ প্রকৃত রূপ ধারণ করে কোথায় না মিরাট। মিরাট এটা একটা জায়গার নাম, ঠিক আছে? তাহলে মহাবিদ্রোহের প্রথম সূচনা হয়েছিল ব্যারাকপুরে এবং মহাবিদ্রোহ প্রকৃত রূপ ধারণ করেছিল ভারতের মিরাটে। তারপর দেখো ভারতের বিশেষত উত্তর ভারতের কয়েকটি প্রদেশ এই বিদ্রোহ সীমাবদ্ধ থাকলেও পরবর্তীকালে এই বিদ্রোহের আদর্শে উদ্বুদ্ধ হয়ে ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনের সূচনা হয়। সিপাহী বিদ্রোহে বাঙালির বুদ্ধিজীবী বুদ্ধিজীবী সমাজসহ বহু মানুষই নিরপেক্ষ ভূমিকা গ্রহণ করেছিল। কিন্তু এদেরই একাংশ পরবর্তীকালে বিভিন্ন সভা সমিতি গঠনের মাধ্যমে সাহিত্য ও ব্যঙ্গচিত্রের দ্বারা সাধারণ মানুষকে জাতীয়তাবোধ অনুপ্রাণিত করার এবং তাদের ধর্ম ও সমাজের গোঁড়ামি থেকে মুক্ত করার প্রচেষ্টা করেছিলেন। সুতরাং বলা যেতে পারে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে প্রকৃতপক্ষ প্রকৃতপক্ষে ছিল ভারতীয় জাতীয়তাবাদের উন্মেষের যুগ, যার সূত্রপাত ঘটেছিল আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহের দ্বারা। এবার আমরা পড়ব আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি, ঠিক আছে? দেখো এই বিদ্রোহের সঙ্গে জাতীয়তাবাদের সম্বন্ধ বিষয়ক বিতর্ক। দেখো বলছে ভারতের ইংরেজ কোম্পানি সরকারের স্বত্ববিলোপ নীতি ও অন্যান্য অজুহাত, দেশীয় রাজ্য দখল, পেনশন অর্থাৎ ভাতা বন্ধ উচ্চ হারে ও নগদে রাজস্ব আদায়, জাতিগত বিদ্বেষ, সামাজিক ও ধর্মীয় ক্ষেত্রে হস্তক্ষেপ প্রভৃতি কারণে ভারতীয়রা ক্ষুব্ধ হয়। ভারতীয় সিপাহী সৈন্যরা দের ইংরেজদের সেনাদের তুলনায় খাদ্য, বাসস্থান, বেতন, থাকার পরিবেশ প্রভৃতি সবকিছু ছিল নিম্নমানের। এমত অবস্থায় এনফিল্ড রাইফেলে কার্তুজ ব্যবহারকে কেন্দ্র করে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে শুরু হয় সিপাহী বিদ্রোহ শুরু হয়। তাহলে এখানটা তোমরা একটু মনে রাখবে যে এনফিল্ড রাইফেলের কার্তুজ ব্যবহারকে কেন্দ্র করে কিন্তু আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে এই সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল, ঠিক আছে। এই বছর ছাব্বিশ ফেব্রুয়ারি মুর্শিদাবাদে বহরমপুরে সামরিক ছাউনিতে সিপাহীরা সর্বপ্রথম বিক্ষোভ দেখায়। তাহলে সর্বপ্রথম কিন্তু কোথায় বিক্ষোভ দেখায় না বহরমপুরে কিন্তু তারা এই সিপাহীরা প্রথম বিক্ষোভ দেখায়। উনত্রিশ মার্চ ব্যারাকপুরের বেঙ্গল আর্মির ব্রাহ্মণ সিপাহী মঙ্গল পাণ্ডে প্রকাশ্যে জনৈক ইংরেজ কর্মচারীকে গুলি করে আহত করলে মহাবিদ্রোহের আগুন জ্বলে ওঠে। তাহলে প্রথম কিন্তু উনত্রিশে মার্চ, এটা তোমরা মনে রেখো যে এই ডেটটা তোমরা মনে রেখো। তাহলে আঠারোশো সাতান্ন সালের উনত্রিশে মার্চ কিন্তু এই মহাবিদ্রোহ শুরু হয়েছিল। কে শুরু করেছেন না মঙ্গল পাণ্ডে প্রকাশ্যে জনৈক ইংরেজ কর্মচারীকে গুলি করে আহত আহত করলে মহাবিদ্রোহের সূচনা আগুন জ্বলে ওঠে। তাকে গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া হয়। তিনিই হলেন এই বিদ্রোহের প্রথম শহীদ। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে মহাবিদ্রোহের প্রথম শহীদকে না মহাবিদ্রোহের প্রথম শহীদ কিন্তু মঙ্গল পাণ্ডে। আমি আবার বলছি মহাবিদ্রোহের প্রথম শহীদকে না মহাবিদ্রোহের প্রথম শহীদ কিন্তু মঙ্গল পাণ্ডে। ব্যারাকপুরের বিদ্রোহ দমিত হলেও প্রকৃত সিপাহী বিদ্রোহ শুরু হয় উত্তরপ্রদেশের মিরাটে। আমরা আগেও পড়েছি একটু আগে যে সিপাহী বিদ্রোহ প্রকৃত শুরু হয় কোথায় না উত্তরপ্রদেশের মিরাটে। পরে বখত খানের নেতৃত্বে দিল্লিতে, লক্ষ্মীবাইয়ের নেতৃত্বে ঝাঁসিতে, নানা সাহেব ও তাঁতিয়া টোপির নেতৃত্বে কানপুরে, বেগম হজরত মহলের নেতৃত্বে অযোধ্যায়, কুনওয়ার সিংয়ের নেতৃত্বে বিহারে, বাহাদুর খানের নেতৃত্বে বেরেলিতে। এইগুলো কিন্তু তোমাদের একটু পড়তে হবে যে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ দিল্লিতে কে নেতৃত্ব দেন? বখত খান, ঠিক আছে। লখনৌ ঝাঁসিতে কে কে নেতৃত্ব দেন? লক্ষ্মীবাই। নানা সাহেব ও তাঁতিয়া টোপি কোথায় নেতৃত্ব কোথায় নেতৃত্ব? কানপুরে। বেগম হজরত মহল কোথায় নেতৃত্ব দেন? অযোধ্যায়। কুনওয়ার সিং কোথায় নেতৃত্ব দেন? বিহারে। এবং বাহাদুর খান কোথায় নেতৃত্ব দেন? বেরেলিতে। এইগুলো কিন্তু পড়বে, ঠিক আছে। প্রশ্ন আসতে পারে যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে কানপুরের নেতৃত্ব কে দিয়েছিলেন, বা আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে দিল্লিতে নেতৃত্ব কে দিয়েছিলেন, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের ঝাঁসিতে কে নেতৃত্ব দিয়েছিলেন, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের বিহারে কে নেতৃত্ব দিয়েছিলেন, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ অযোধ্যায় কে নেতৃত্ব দিয়েছিলেন। তাহলে কিন্তু এইভাবে তোমাদের প্রশ্ন পড়তে হবে। এইগুলো তোমাদের অবশ্যই তোমরা এগুলোকে খাতায় নোট ডাউন করে নাও, ঠিক আছে। তাহলে বখত খান দিল্লিতে, লক্ষ্মীবাই ঝাঁসিতে, নানা সাহেব ও তাঁতিয়া টোপি কানপুরে, বেগম হজরত মহল নেতৃত্বে অযোধ্যায়, কুনওয়ার সিং বিহারে, বাহাদুর খান বেরেলিতে এই মহাবিদ্রোহ কিন্তু নেতৃত্ব দিয়েছিল। আর এই বিদ্রোহের প্রথম শহীদ কে হন না মঙ্গল পাণ্ডে। এবং এই বিদ্রোহ কোথায় শুরু হয়? প্রথম ব্যারাকপুরে, ঠিক আছে। এইগুলো কিন্তু অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও, ঠিক আছে। এই বিদ্রোহ ছড়িয়ে পড়ে জনগণের অংশগ্রহণ, আঞ্চলিক বৈচিত্র্য, বিদ্রোহের গতি প্রকৃতি প্রভৃতি বিষয়কে কেন্দ্র করে এই বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক দেখা যায়। তাহলে এই পর্যন্ত আমরা এই প্রথম এই চ্যাপ্টারটা পড়লাম, ফার্স্ট চ্যাপ্টার, ফোর্থ চ্যাপ্টার, অর্থাৎ ফোর্থ চ্যাপ্টার সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য বিশ্লেষণ। এই চ্যাপ্টারটা আমরা এখানে এই পর্যন্ত পড়লাম। পরবর্তীকালে পরবর্তী সময় আমরা আবার এই চ্যাপ্টারটা কন্টিনিউ করব, অর্থাৎ আজকে এই চ্যাপ্টার চতুর্থ চ্যাপ্টারের প্রথম পর্ব, যেগুলো আমি তোমাদেরকে বইতে দাগিয়ে দিচ্ছি, এগুলো অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে নাও। তোমাদের শর্ট প্রশ্ন এমসিকিউ, তোমাদের এসিকিউ আকারে কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং বাম স্তম্ভ ডান স্তম্ভ হিসেবেও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস আমি শুরু করছি আজ থেকে টেক্সট বই খুঁটিয়ে। অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও, আর চ্যানেলে যারা প্রথম আছো তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা মনে রেখো শর্ট প্রশ্নে ফুল ফুল নাম্বার পেতে গেলে কিন্তু তোমাদের টেক্সট বইটা খুঁটিয়ে পড়তে হবে, ঠিক আছে? তোমরা সফল হোক, তোমাদের সফল কামনা করি। ধন্যবাদ।